তো এই যে হোটেলটা, হোটেল নীলকণ্ঠ, এখানে আমরা যে এখন আছি আগস্ট মাসে, এটা এখন পড়ছে 600 to 700 এর মধ্যে, সেটা রুমের ওপর।
তো সেখান থেকে আমাদের এক সাবস্ক্রাইবার আমাদের সাথে যোগাযোগ করে তার একটি গ্রুপ ট্যুর অর্গানাইজ করার জন্য। তো
আজকে লাঞ্চে আছে হচ্ছে ভাত, ডাল, তার সাথে একটা তরকারি।
আজকে ব্রেকফাস্ট আছে সকালে আলু পরোটা, কফি আর টি।
আচ্ছা,
দার্জিলিং বাঙালির মনের অলিন্দের রোম্যান্টিসিজমের একমাত্র ঠিকানা। দার্জিলিংকে প্রথমবার চেনা সত্যজিৎ বাবুর ফেলুদা গল্প দার্জিলিং জমজমাট দিয়ে, তারপর থেকে বারবার দার্জিলিংয়ে ফিরে আসা। কখন যে এই শহরটা আমার সব থেকে পছন্দের হয়ে উঠল জানি না। বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে ছুটি কাটানোর জন্য আর আমার মন খারাপের ভালো লাগার ঠিকানা এই ছোট্ট পাহাড়ে ঘেরা দার্জিলিং। দার্জিলিং মানে আমার কাছে অবজারভেটরি হিলের আশেপাশের রাস্তা দিয়ে হেঁটে বেড়ানো, দার্জিলিং ম্যালে চুপচাপ বসে মানুষ দেখা, গতানুগতিকভাবেই কেভেন্টার্সের ব্রেকফাস্ট, গ্লেনারিজের ব্যালকনিতে বসে সান্ধ্যকালীন উষ্ণতার ছোঁয়া পেতে গরম চায়ের পেয়ালায় একটা চুমুক, বা কুঙ্গাতে বসে চিকেন মোমো। এই শহরটার একটা আলাদা মায়া আছে যা আমাদের প্রতিটা ঋতুতে বেঁধে রাখে তার মনোমুগ্ধকর প্রকৃতি দিয়ে। চলুন বন্ধু চলের সাথে আবার একবার ঘুরে দেখবেন বৃষ্টি ভেজা দার্জিলিং।
আজ 21 August 2024, বন্ধু চলের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এইবার আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং। আমাদের আগের দার্জিলিং এর ভিডিওটাতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে খুব thank you. আর তাই জন্য আরেকটা দার্জিলিং ট্যুর এবং কম খরচে কিভাবে দার্জিলিং ঘুরতে হয়, যেরকম আগের বার আমরা করেছিলাম, এইবারও কিছুটা সেম, কিন্তু একটা বিশাল পার্থক্য আছে, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আর ম্যাডামকে যে দেখতে পাচ্ছ, ম্যাডাম কিন্তু আমাদের সাথে এবার যাচ্ছে না, আমি আর রবি যাচ্ছি। ম্যাডাম এসেছে আমাদের বাই বাই বলতে, তাই তো?
হ্যাঁ, তো সবাইকে হ্যাপি জার্নি, ভালোভাবে জার্নিটা করিস তোরা সবাই ভালোভাবে। আমাদের ও আচ্ছা, এবারে দেখানো যাবে কম খরচে, যেরকম আগের বারে এসছিল, এবারে অনেক রকম এক্সাইটিং কিছু তো আসবেই। সবাই দেখতে থাকো, সাপোর্ট করো বন্ধু চলকে।
তোমরা দেখছো বন্ধু চল, আমি শুভঙ্কর,
আমি পূজা,
আমি অভিষেক।
জীবন একটাই,
প্রচুর ঘুরতে হবে আর
প্রচুর মজা করতে হবে।
দেখতে থাকো। এবার আমরা জার্নি করছি 12343 দার্জিলিং মেল, পাহাড়ে যাওয়ার সব থেকে ফেভারিট ট্রেন বাঙালির কাছে, আমাদের কাছেও। আজকে এক বৃষ্টি ভেজা রাত 21শে আগস্টের, আর যাচ্ছি দার্জিলিং। তো আপনারাও দেখতে থাকুন, আমরা ইচ্ছা আছে পুরো ট্রেনটা কভার করার, ট্রেনটা ইন the sense পুরো জার্নিটা, প্রত্যেকটা স্টেশনে নামারও ইচ্ছা আছে। দেখা যাক যতটা পারবো আমরা ততটা কভার করবো। আর এই যে আমাদের ট্রিপটা হচ্ছে, এটা অনেকটা স্পেশাল ট্রিপ। কেন স্পেশাল বা কিভাবে অন্যান্য ট্রিপগুলোর থেকে, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন।
শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে সেই দিন দাঁড়িয়েছিল 12343 দার্জিলিং মেল।
আপনাদের বলছিলাম যে এই ট্রিপটা কেন স্পেশাল। এই ট্রিপটা এই কারণেই স্পেশাল, কারণ আমাদের আগের যে দার্জিলিং এর এপিসোডটা ছিল, সেই দার্জিলিং এর এপিসোডটা অনেক ভালোবাসা পায় আপনাদের থেকে, এবং সেইখান থেকে আমরা বেশ কিছু ফোন রিসিভ করি। তো সেখান থেকে আমাদের এক সাবস্ক্রাইবার আমাদের সাথে যোগাযোগ করে তার একটি গ্রুপ ট্যুর অর্গানাইজ করার জন্য। তো তার সাথে প্রায় 35 জন তারা একসাথে আমাদের সাথে এইবার যাচ্ছে। আমরা একসাথে প্রায় 37 অর্থাৎ 37 জন জার্নি করব দার্জিলিং মেলে। পুরো ট্যুরটা আপনাদের দেখাবো, কিভাবে কিভাবে আমরা অর্গানাইজ করব, কিভাবে আমরা টোটাল জিনিসটা দেখাবো। আমরা এই টোটাল ট্যুরটা করছি হচ্ছে ট্রাভেল আইল্যান্ডের সাথে, অলোক মোদক ট্রাভেল আইল্যান্ড। আপনাদের পুরো পরিচয়ও করিয়ে দেবো, বা আপনারা যদি পরবর্তীকালে এই ধরনের ট্রিপ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে বা ট্রাভেল আইল্যান্ডের সাথে যোগাযোগ করতে পারেন। তো সাথে থাকুন একটা অন্যরকম এক্সপিরিয়েন্সের জন্য।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সবাই সঠিক সময় পৌঁছে যায় শিয়ালদা স্টেশনে। তখন সে এক চরম ব্যস্ততা। আগে থেকেই সেদিন রাতের ডিনার অর্ডার করা ছিল শিয়ালদার সোনালী রেস্টুরেন্টে। সেই দিন রাতের ডিনারে ছিল fried rice, chilli chicken, chilli paneer আর সন্দেশ। ট্রেন চলতে শুরু করতেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ হতে হতেই দেখতে দেখতেই পৌঁছে গেলাম বর্ধমান।
শিয়ালদা থেকে 101 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের দার্জিলিং মেল এখন এসছে বর্ধমানে। আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছিল। রাতে আমরা ফ্রাইড রাইস, চিলি চিকেন, মিষ্টি এই দিয়ে আমাদের ডিনার করলাম। ছবি তো তোমরা দেখলেই। তো এরপর আমরা গিয়ে ঘুমিয়ে পড়বো। আবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। তো ততক্ষণ গুড নাইট।
আমার সিট পড়েছিল মিডল বার্থে। সকালের ঘুমটা ভাঙিয়ে দিল এই অসাধারণ সানরাইজটা। ভোরের সূর্যের আলো সূচনা ঘটালো এক সুন্দরতম দিনের। নিজের সঠিক সময় থেকে 20 মিনিট লেট করে অর্থাৎ সকাল 8:25-এ নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেল দার্জিলিং মেল।
শিয়ালদা থেকে 572 কিলোমিটার পথ চলে আমাদের দার্জিলিং মেল পৌঁছালো এনজেপি জংশন। আমরা এবার রওনা দেবো দার্জিলিং এর দিকে। আমাদের অলরেডি গাড়ি বুক করা আছে, তো সেই গাড়ি করে আমরা এগিয়ে যাব দার্জিলিং এর পথে। তোমরাও চলো, এই বৃষ্টি ভেজা ওয়েদারে পাহাড় ঘুরবো। আপাতত যদিও এনজেপিতে দেখে বোঝা যাচ্ছে না, এনজেপিতে যথেষ্ট ক্লিয়ার ওয়েদার, বাট ওপরে এখন কিন্তু বৃষ্টি বা বৃষ্টি চলছে। তো চলো আমাদের সাথে। এনজেপি স্টেশনের বাইরেটা অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে এই এনজেপি স্টেশন থেকে নেমেই আমরা এখানেই পেয়ে যেতাম হচ্ছে পার্কিংটা, পার্কিং থেকে বেরিয়ে যেতাম যে যার দার্জিলিং বা সিকিমের উদ্দেশ্যে। কিন্তু এখন কিন্তু এই রাস্তা করে দিয়েছে, রাস্তা দিয়ে পার্কিংটার দিকে এগোতে হয়, সেটা কিন্তু বেশ কিছুটা দূরে। তো যারা বয়স্ক মানুষ তাদের জন্য একটু হলেও কিন্তু অসুবিধা। মোটামুটি 700-800 মিটার এগিয়ে কিন্তু নতুন পার্কিংটা করেছে। তো আপনারা যারা দার্জিলিং আসছেন এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন।
চারটি গাড়ি আমাদের আগে থেকেই বুক করা ছিল। লাগেজ চাপিয়ে রওনা দিলাম দার্জিলিং এর পথে। এই রাস্তা দিয়ে যতবারই পাহাড় যাই না কেন, এই রাস্তা কোনোদিনই পুরনো হয় না। ঠিক প্রথমবারের মতোই উত্তেজনা কাজ করে সারা শরীর জুড়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
আমাদের মধ্যে অনেকেই ছিলেন যারা প্রথমবারের জন্য দার্জিলিং যাচ্ছিলেন। তো গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, গান সবকিছুতে জমে উঠল আমাদের দার্জিলিং যাত্রা।
আমরা দার্জিলিং যাওয়ার পথে একটা জায়গায় খাওয়ার জন্য অর্থাৎ ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। তো আসো তোমরাও, যে দেখে নি আমরা ব্রেকফাস্টে কি আছে, কি আয়োজন আছে, খাওয়া দাওয়া করছে সবাই। তো আসো তোমরাও দেখে নেবে। আমরা দাঁড়িয়েছি হচ্ছে হামরো ভানসা ঘর, এই ছোট্ট রেস্টুরেন্টটায়। তো আসতে থাকো। এই চারটে গাড়ি আমাদের বুক করা বা রিজার্ভ করা, চারটে গাড়িতে আমরা সবাই শেয়ার করে সবাই একসাথে মিলে এসছি, আর বাকিটাও যাবো, আসতে থাকো। এখানে খাওয়া দাওয়া চলছে।
এই যে পুরোটা দেখতে পাচ্ছ তোমরা, এই পুরোটাই আমাদের গ্রুপ। আচ্ছা আচ্ছা, পরিচয় করে দিই আমাদের টোটাল যে ট্যুরটা অর্গানাইজার অলোক মোদক স্যারের সাথে। আর বলবো সকালে ব্রেকফাস্টে কি আছে এখন?
এখন আজকে ব্রেকফাস্ট আছে সকালে আলু পরোটা, কফি আর টি।
আচ্ছা, আলু পরোটা, কফি, টি এইসব দিয়ে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার এগোবো।
রোহিণীতে ব্রেকফাস্ট করে কিছু দূর এগোতেই শুরু হয়ে গেল মেঘের আনাগোনা। মেঘের মাঝখান দিয়েই আমরা এগিয়ে চললাম দার্জিলিং এর দিকে।
বৃষ্টিতে আসার ফলে যা হয় আর কি, আমরা দার্জিলিং এর পথে অনেকটা এগিয়েছি, কার্শিয়াং ক্রস করে এসেছি, হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো স্বাভাবিকভাবেই আমাদের গাড়ি যে আছে, গাড়ির ওপরে জিনিসপত্র রাখা, তো এখন গাড়ি থামিয়ে ওপরে একটা এ দেওয়া হচ্ছে, যাতে প্লাস্টিক দেওয়া হচ্ছে যাতে জিনিসপত্র না ভেজে। আর এই যে মেঘ যাচ্ছে, চাইলে মেঘ হাতে ধরা যায় এরকম একটা পরিবেশ, বৃষ্টি হয়ে যায় দার্জিলিং।
দেখতে দেখতেই অতিক্রম করলাম ঘুম স্টেশন, পৌঁছে গেলাম দার্জিলিং।
আমাদের এইবার দার্জিলিং ট্রিপের যে হোটেলটা, সেটার নাম হচ্ছে হোটেল নীলকণ্ঠ। এটার লোকেশন ঠিক বিএসএনএল অফিসের থেকে উঠেই হোটেল পূর্ণিমার ডান দিক ঘেঁষে যে রাস্তাটা উঠেছে, ওইটা থেকে একটু এগিয়ে এলেই হোটেল দলমার ঠিক পাশে এই সিঁড়িটা দিয়ে উঠে আসতে হবে। একটু উঠে আসতে হবে, মোটামুটি 15-20টা সিঁড়ি আছে। আর হোটেলটা একটু গলির মধ্যে ন্যারো প্যাসেজেও আছে, বাট হোটেলটা ভেতর থেকে খুবই বড়, যেটা আমরা পরে দেখাবো। এই হোটেলটা অলমোস্ট আমাদেরই পুরো বুক হয়ে গেছে, একতলা থেকে চারতলা প্রতিটা ফ্লোরেই আমাদের 4-5টা করে ঘর বুক আছে। পরে আমরা হোটেলের ভেতরটা থেকে দেখাবো, রুমগুলো আমরা কভার করব।
দার্জিলিং এ এবার আমরা থাকছি হোটেল নীলকণ্ঠতে। আপনারা এতক্ষণ হোটেলের বাইরের পুরো ভিউটা বা বাইরে কিভাবে কিরকম কি আছে, পুরো খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট বা ওয়েটিং এরিয়া, এগুলো দেখলেন। তাহলে আসুন দেখে নিন আমাদের রুমটা। এই হচ্ছে আমাদের রুম।
Room number 106। আচ্ছা, এইদিকে হচ্ছে আমাদের একটা ট্রিপল বেড, এখানে একটা ডাবল বেড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে একটা সিঙ্গেল বেড আছে, তিনজন আরামসে থাকা যায়। এখানে একটা সুন্দর মিরর আছে, যথেষ্ট বড়। এখানে একটা উইন্ডো আছে, যদিও ভিউ সেরকম কিছু নেই এখান থেকে, ঢাকাই। টিভি আছে এখানে। আর এখানে দুটো চেয়ারও রাখা আছে, একটা সেন্টার টেবিল আছে, তো চাইলে এখানে বসে আড্ডা বা চাটা খাওয়ার জন্য সেটা একটা ব্যবস্থা করা আছে। আর আরেকটা এখানে টেবিল রাখা আছে, প্লাস আপনার ইয়ে দিয়েছে, ইলেকট্রিক কেটেল একটা দিয়েছে, ইলেকট্রিক কেটেলটাও দেওয়া আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের সব থেকে দরকারি বা জানার চেষ্টা করি, সেটা হচ্ছে ওয়াশরুম বা বাথরুম কিরকম। তো এটা হচ্ছে বাথরুমটা যথেষ্ট বড়, গিজার ফেসিলিটি দেওয়া আছে, ওয়েস্টার্ন টয়লেট গিজার ফেসিলিটির সাথে যথেষ্ট বড়। একটা মিরর আছে এই পাশে। আচ্ছা, এবার সব থেকে আচ্ছা, আর আরেকটাও যেটা কথা, দু জোড়া স্লিপার দেওয়া হয়েছিল, হোটেল থেকে দেওয়া ছিল, যারা স্লিপার ক্যারি করবেন না তাদের কোনো সমস্যা হবে না। এবার যে আচ্ছা, এবার একটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা সব থেকে দরকারি, সেটা হচ্ছে রুমের, আমাদের এই রুমটা আমরা আছি সেটার কত খরচ পড়েছে। তো আগের ভিডিওটা যেখানে আমরা হোটেল কুঞ্জতে ছিলাম সেটা আপনারা দেখেছিলেন, সেখানে আমরা 700 টাকায় খাওয়া দাওয়া, চার বেলা খাওয়া দাওয়া সমেত ছিলাম। তো এই যে হোটেলটা, হোটেল নীলকণ্ঠ, এখানে আমরা যে এখন আছি আগস্ট মাসে, এটা এখন পড়ছে 600 to 700 এর মধ্যে। সেটা রুমের ওপর ডিপেন্ড করে, কিছু রুম আছে ভিউ রুম, কিছু রুম আছে নন ভিউ রুম, তো এটা ডিপেন্ড করে। ফুডিং লজিং ইনক্লুডেড, কিন্তু চার বেলা ফুডিং, মানে তার মধ্যে সকালে আপনার ব্রেকফাস্ট আছে, সকালে বেড টি আছে বা চা আছে, আপনার দুপুরবেলা লাঞ্চ আছে, সেটা আপনি চাইলে ভেজ খেতে পারেন, চাইলে নন ভেজ খেতে পারেন, মাছ ডিম সেই অনুযায়ী আছে। এছাড়া আপনার ইভিনিং স্ন্যাক্স আছে, ইভিনিং স্ন্যাক্সে নর্মালি চা বিস্কিট সাথে ভেজ পকোড়া বা চিকেন পকোড়া, সেটা ডিপেন্ড করছে। আর এর সাথে আপনার রাতের বেলা ডিনার আছে, রাতের বেলা আমাদের ফ্রাইড রাইস চিলি চিকেনও আপনারা পেতে পারেন, চাইলে চিকেন বিরিয়ানি পেতে পারেন, বা রুটি যারা পছন্দ করেন নর্মাল রুটি তরকারি ভেজ সেগুলো পেতে পারেন। তো এই হচ্ছে টোটাল ব্যাপারটা। এটা সিজনের টাইমে সেটা একটু ডেফিনেটলি দাম বেড়ে যায়, যদি আপনারা প্রপার সিজন টাইম পুজোর সময় আসেন সেটা মোটামুটি 1000-1200 অব্দিও চলে যায়। এবার ডিপেন্ড করছে আপনারা কোন সময় আসছেন। তো আপনারা ওইটার রিভিউ আমাদের জানিয়েছিলেন যে কিরকম লেগেছে আপনাদের। এই যে হোটেলটা আমরা দেখালাম, এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। ডেসক্রিপশন বক্সে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনেও আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনারা কোনো রকম গ্রুপ ট্যুর করতে চান, ধরুন আপনারা একসাথে 15 জন, 20 জন, 25 জন বা 30 জন বা আরো বেশি সংখ্যক লোক একসাথে আসছেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে বিভিন্ন ফেসিলিটি আছে। সেটা আপনার রুমের ক্ষেত্রে আপনারা বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে বুফে সিস্টেম পেয়ে যাবেন, রুমের ক্ষেত্রে আপনারা নিজের ইচ্ছা মতো রুম সিলেকশন করতে পারবেন, সেই সুবিধাগুলোও কিন্তু আছে। তো সেরকম যদি আপনারা কিছু করতে চান, আমার স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন the travel আইল্যান্ডের কন্ট্যাক্ট নাম্বার আছে অলোক মোদকের, আপনি ওনার সাথেও যোগাযোগ করতে পারেন বা আমার সাথে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম দেওয়া আছে আপনার ডেসক্রিপশন বক্সে, ওখানেও যোগাযোগ করে নিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তো জানাবেন এই হোটেলটা কিরকম লাগলো, আর আমাদের পাশে থাকবেন, এইটুকুই বলার। আর দার্জিলিং এ এসে পৌঁছে আমাদের লাঞ্চের ব্যবস্থা হয়েছে। আজকে লাঞ্চে আছে হচ্ছে ভাত, ডাল, তার সাথে একটা তরকারি, আলু পটলের তরকারি, একটা আলু চোখা, পাঁপড় ভাজা, মাছ আর পেঁয়াজ লঙ্কা তো আছে। আর যারা ভেজ খাবে তাদের জন্য আছে হচ্ছে পনির। এখানে খাওয়া দাওয়া চলছে সবার একসাথে। আর
দুপুরের খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে পৌঁছে গেলাম দার্জিলিং এর অন্যতম tourist attraction Darjeeling rock garden.
আমরা এখন এসেছি দার্জিলিং এর বিখ্যাত রক গার্ডেনে। খুব পপুলার একটি জায়গা, খুব পপুলার একটি টুরিস্ট স্পট। এখন এখানে এন্ট্রি ফি হয়েছে পার হেড 20 টাকা করে। দার্জিলিং ম্যাল থেকে মোটামুটি গাড়িতে সময় লাগে 40 মিনিট মতো। লাস্টের দিকে রাস্তাটা একটুখানি হলেও খারাপ। তো বেসিক্যালি কিছুই না, একটা বড় ঝর্ণা, ঝর্ণাটাকে কেন্দ্র করে একটা সুন্দর পার্ক মতো তৈরি করা। তো তোমরা যা কারা কারা এখানে এসছো জানাও, তোমাদের এক্সপিরিয়েন্স এখান থেকে অবশ্যই জানাও।
তখন সবাই ব্যস্ত মুহূর্তগুলোকে চিরস্থায়ী করে তোলার জন্য। সত্যিই তো, মুহূর্তগুলোই তো থেকে যায়। গাড়িতে জানলার ধারে সিট পেলাম কিনা, হোটেলের রুমটা ঠিকঠাক হলো কিনা, বা খাওয়া দাওয়াটা পর্যাপ্ত হলো কিনা, সেগুলো হয়তো আমরা কিছুদিন পর ভুলে যাব, কিন্তু মনে থেকে যাবে এই মুহূর্তগুলো। সারা জীবন আমাদের সাথে থেকে যাবে এই মুহূর্তগুলো।
এই হচ্ছে ঝর্ণা, তোমরা দেখতে পাচ্ছ, মানে রক গার্ডেন। আর রক গার্ডেনের পাশেই কিন্তু বেশ কিছু খাওয়া দাওয়ার দোকান আছে, মানে মোমো বা চাউমিন এগুলো সমস্ত কিছু পাওয়া যায়। কিন্তু এটা কিন্তু সকাল 10টায় খোলে আর বিকেল 5টায় বন্ধ হয়ে যায়। 5টায় রক গার্ডেন বন্ধ হওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত খাবার দোকানও বন্ধ হয়ে যায়। তো তোমরা এলে একটু তাড়াতাড়ি আসবে। আর জায়গাটা এমনি খুবই সুন্দর, হাইলি রেকমেন্ডেড যারা আসো দার্জিলিং। নতুন করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো কিরকম কি, বাট তাও যারা যাওনি বা আসোনি অবশ্যই এই জায়গাটা মিস করো না।
বিকেল 5টা বাজে, রক গার্ডেন বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। যে রক গার্ডেন বন্ধ করে সে চলে গেছে। আজকে ভাইয়ের ওপর দায়িত্ব পড়েছে রক গার্ডেন বন্ধ করার। এই হচ্ছে অবস্থা আমাদের। চলো যাওয়া যাক। এবার আমাদের নেক্সট লোকেশন হচ্ছে দার্জিলিং ম্যাল। আজকে এই বৃষ্টির ওয়েদারে দার্জিলিং ম্যাল, চলো।
দার্জিলিং ম্যালে পৌঁছে সবার আগে চলে গেলাম লাজিজ অ্যাফেয়ার্স থেকে হট চকলেট খেতে। দাম পড়ল 150 টাকা।
দার্জিলিং মেলে আজকে আমাদের প্রথম সন্ধ্যা। আমার হাতে হট চকলেট উঠে গেছে অলরেডি। লাজিজ অ্যাফেয়ার্স থেকে নিলাম 150 টাকা। বেশ ভালো, খুব গরম এখনো। অলরেডি রাতে যে দার্জিলিং মেল হয় কুয়াশায় ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
সেই সন্ধ্যায় তারপর আমরা গেছিলাম লেজেন্ডারি গ্লেনারিজে। গ্লেনারিজ সহ দার্জিলিং এর বিখ্যাত কিছু রেস্টুরেন্ট নিয়ে আমাদের একটি dedicated Darjeeling food tour video আসবে এই সিরিজের শেষ ভিডিওতে, অপেক্ষায় থাকবেন। আর যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সেদিন রাতে ভাত রুটি দুটো অপশানই ছিল, সাথে ছিল ডাল, mixed veg, butter paneer, chicken কষা আর স্যালাড। এই সমস্ত কিছু দিয়ে ডিনার সেরে সেই দিন আমরা ঘুমোতে চলে গেলাম। এর পরের দিন আমরা গেছিলাম দার্জিলিং এর বিখ্যাত সব সাইট সিইং দেখতে। সেই ভিডিও আসবে এর পরের এপিসোডে। চ্যানেলটি ভালো লাগলে বা এই ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধু চলের পাশে থাকবেন, বন্ধু চলের সাথে থাকবেন। ধন্যবাদ।